চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সালটা উনিশশো পঞ্চাশ। স্বাধীনতা উত্তর ভারতে বেলঘরিয়ায় প্রতিষ্ঠিত হল দেশপ্রিয় বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়। সেই পথ চলা শুরু। বহু উত্থান পতন পেরিয়ে দেশপ্রিয় বিদ্যানিকেতন পঁচাত্তর বছরে পদার্পণ করল। বিদ্যালয়ের সুদীর্ঘ ইতিহাস এবং সাফল্যকে স্মরণ করে প্ল্যাটিনাম জুবিলি বর্ষপূর্তি পালন করা হয়। শিক্ষার্থী, শিক্ষিকা, অভিভাবক এবং স্থানীয় মানুষদের মেলবন্ধনের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল রাজপথে।
আর আমাদের সঙ্গে আজকে যারা দাঁড়িয়ে আছেন, আমার মনে হলো যে আজকে এই পঁচাত্তর বছরে যখন বিদ্যালয় উপনীত হলো এবং বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উৎসবের শুভ সূচনা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে এনাদের উপস্থিতি একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি করল। সুতরাং তোমরা প্রত্যেকে করতালি দিয়ে ওনাদের অভিবাদন জানাও।
বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের প্রতি সম্মান এবং তাদের অবদানকে স্মরণ করে বিদ্যালয়ের উন্নতিতে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানানোর মধ্য দিয়ে হয় বিদ্যালয়ের অনুষ্ঠানের শুভ সূচনা।
পরশমণি ছোঁয়াও প্রাণী, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো তখন দানে। এ আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণী, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীরা এবং শিক্ষিকারা পুনর্মিলনের উৎসবে যোগদান করেন।
भारत भारतम्
भारत
स्वागतम्
शुभ स्वागतम्
अथ स्वागतम्
शाश्वत सुविकसित इति शुभं, शाश्वत सुविकसित इति शुभम्। आनन्द मङ्गल मङ्गलम्,
आनन्द मङ्गल मङ्गलम्।
নাচ, গান, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হয়েছিল নতুন ভোরের।
গগন মাঝে মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে।
পঁচাত্তর বছর এই স্কুলের আজকে পদার্পণ করছে। এটা নিয়ে সত্যি বলছি, আমি যেদিন প্রথম এসছিলাম, আমি এসছি এখানে প্রায় দু বছরের একটু বেশি। আজকের দিনে দাঁড়িয়ে বাংলা মিডিয়ামের অবস্থা যেমন, তার এটা অন্য রূপ নয়, যদিও কলকাতার খুবই কাছাকাছি। তবে আমাদের যেসব সমস্যাগুলো আমি প্রথম দিন এসে দেখেছিলাম, তার থেকে এলাকাবাসী বা বাকি সব অভিভাবকরা অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবেন যে আমরা সেখান থেকে অনেকটাই কিন্তু আস্তে আস্তে ধীরে কিন্তু স্ট্রংলি এগোতে পারছি। তাই আজকে আমাদের পঁচাত্তর বছর পূর্তিতে আমরা যে থিমটা নিয়েছি সেটা হচ্ছে স্মার্ট এডুকেশন। একেবারে বাংলা মিডিয়ামে থাকলেও তার সর্বত উন্নতি, হোলিস্টিক অ্যাপ্রোচ যেটা আজকে সরকার বারবার করে ঘোষণা করতে চাইছে, সেটা কিন্তু আমরা কিভাবে যেন শুরু করে দিয়েছিলাম। আজকে তার একটা মোহর পেয়ে, শিলমোহর বলতে পারেন, পেয়ে আমরা কিন্তু আবার সেই দিকেই এগিয়ে চলেছি। আমার এই বাচ্চারা যেখান থেকে উঠে এসেছে সেখানে তারা কিন্তু নিজেরা বুঝতেও পারতো না তারা আদৌ মানে তাদের কি করতে হবে। সেইটুকুকে আমরা অন্তত জীবনের মূল্যবোধটাকে, বেসিকটুকুকে আমরা দিতে পারলেই আমরা মনে করব সব থেকে বড় কাজ করতে পারলাম। বাকিটা আমরা ভবিষ্যতের উপর ছাড়ছি।
স্কুলের পরিচালন সমিতির সেক্রেটারি শ্রীকুমার মুখোপাধ্যায় জানালেন,
পঁচাত্তর বছর একটা গর্বের দিন এবং প্রাক্তনীরা খুব এসছেন, দিদিমণিরা আছেন, প্রাক্তন দিদিমণিরা আছেন, ছাত্রীরা আছেন। এই অনুষ্ঠানকে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি যে আপনাদের সবার সহযোগিতায় এই স্কুল থাকবে এবং একটা ঘোষণা করছি, আমরা এখানেও ইংরেজি মিডিয়াম স্কুল সরকারি নিয়ম মেনে আমরা আবেদন করেছি, শিগগিরই পেয়ে যাব এবং সেটা শুধুমাত্র মহিলাদের জন্যই থাকবে, কারণ আমরা বিশ্বাস করি মেয়েদেরও একটা এম্পাওয়ারমেন্ট দরকার, যারা আলাদা পরিসরে বড় হতে চায়, সেইটাকে সামনে রেখে আমরা আবেদন করেছি এবং পেয়ে যাব।
অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের এক মেলবন্ধনে সৃষ্টি হয় যা এক নতুন বার্তার, যা বিদ্যালয়কে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে।
Camera Cholchhe.
শিল্পের এত বাহার এই বাংলাতেই সম্ভব। কিন্তু যদি আমরা অতীতের দিকে তাকাই তাহলে দেখব সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারোতে নৃত্যরত নর্তকী প্রথম ডোকরা শিল্পের উদাহরণ। তারপর বিবর্তনের মধ্য দিয়ে ঝাড়খণ্ড হয়ে এই বাংলায় পৌঁছেছে এই শিল্প। বাঁকুড়া, পুরুলিয়া আর পূর্ব বর্ধমানের প্রজন্মের পর প্রজন্ম এই শিল্পকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। কলকাতার গগনেন্দ্র প্রদর্শশালায় ডোকরা শিল্পীরা এসেছিলেন তাদের সম্ভার নিয়ে। ডোকরা শিল্পের প্রদর্শনীর আয়োজন করেছিল লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র। তিন জেলার শিল্পীরা হাজির হয়েছিলেন তাদের ডোকরা শিল্পের পসরা নিয়ে। বাঁকুড়া থেকে এসেছেন মনসুর মাল আর পূর্ব বর্ধমান থেকে এসেছেন অশোক কর্মকার। দুই ডোকরা শিল্পী জানালেন,
এগুলো আপনার প্রথম আমরা এই যে একটা বালা দেখাচ্ছি আপনাকে, এটা আমরা প্রথম মাটির মাটির ছাঁচ তৈরি করা হয়। তারপর সরষের তেল, ধুনা, মোমবাতি দিয়ে আমরা একটা গালা তৈরি করি। ওটাতে ওই ছাঁচের উপরে এই নকশাটা তৈরি করি আর কি। তারপর আবার ওটাকে মাটি দিয়ে ঢাক পুরো চেপে দিতে হয়।
ঢাকা দেওয়ার পর শুকনো করতে হয়, তারপর আবার ভাটির ওটা পিতল গলিয়ে কাজ করতে হয় আর কি।
এগুলো চিন্তা ভাবনা বলতে বহুদিন ধরে চলে আসছে এই ভাবনাটা। এবার ধরুন একটা ঘোড়া করতে গেলে এই ভাবনাটা, ধরুন ঘোড়া করছি, এবার করতে করতে এমন একটা চিন্তা ভাবনা এসে গেলো যে ঘোড়াটা একটু আর একটু কী করে ভালো করা যায়, এই সেইভাবে দেখলাম যে ঘোড়াটা যদি একটু মাথাটা নিচু করা যায় তাহলে দেখতে ভালো লাগবে। এইসব চিন্তা ভাবনাগুলো আপনি তখন একটু নিজের মধ্যে দিয়ে চলে আসে। কাজগুলো তো প্রচণ্ড ভালো আর কি। হ্যাঁ, এই চলে, মার্কেটও ভালো চলে, বাজারও ভালো। হ্যাঁ, এই ধরুন এই তৈরি করতে গেলে একটু সময় এটা লাগে, ডোকরার উপর শিল্প একটু তৈরি করতে সময় লাগে।
Camera চলছে।
একাডেমি অফ ফাইন আর্টসের নর্থ গ্যালারিতে সম্প্রতি হয়ে গেল ভিশন শিল্পগোষ্ঠীর চিত্র ও ভাস্কর্য প্রদর্শনী। ষোলো জন শিল্পীর উনচল্লিশটি ছবি ও এগারোটি ভাস্কর্য দর্শক ও শিল্পানুরাগীদের মনোযোগ আকর্ষণ করে। কাগজে ও ক্যানভাসে নানান মাধ্যমে ফুটে উঠেছে সময়ের চালচিত্র। প্রত্যেকের শিল্পকর্মের নানান ধরন ও প্রকাশভঙ্গি ভিন্ন ভিন্ন, কোথাও বিমূর্ত, কোথাও বাস্তবধর্মী। প্রাচ্য ও পাশ্চাত্য শৈলীর অঙ্কনে সামাজিক, দার্শনিক এবং আধ্যাত্মিক চিন্তন প্রতিফলিত হয়েছে। দেখা গেছে মাধ্যম নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা। ধাতব ভাস্কর্যগুলিতে দেখা গেছে চিরন্তন ও আধুনিক শৈলীর সমন্বয়।
Camera চলছে।